ডক্টর ইউনূস সরকারের এজেন্ডা কি বিএনপির বিরুদ্ধে যাচ্ছে? দর্শক, বিএনপি এবার এই প্রশ্ন তুলছে, ইঙ্গিত দিচ্ছে। রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকার অন্য এজেন্ডা নিয়ে কাজ করলে মানুষ মেনে নেবে না। মানে একথার একটা অর্থ হচ্ছে যে বিএনপি মনে করছে অন্তর্বর্তী সরকারের যে এজেন্ডা সেটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে এবং জনগণের বিরুদ্ধে যাচ্ছে। বিএনপি তো আর বলবে না যে আমাদের বিরুদ্ধে যাচ্ছে, বলবে জনগণের বিরুদ্ধে যাচ্ছে। অন্য এজেন্ডা কি মাইনাস টু বা এই টাইপের সন্দেহ করছে। বিএনপির ঘুম হয় না যে তারা মাইনাস হয়ে যায় কিনা। এখন এটা কতটুকু সত্য যে আসলেই কি ডক্টর ইউনূস সরকারের এজেন্ডা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে? এর উত্তর হচ্ছে হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের এজেন্ডা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন বিএনপি এখন আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি করছে, আর অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ পুনর্বাসন চাইছেন, আওয়ামী লীগের বিচার করছে, বরং আওয়ামী রীতি মুজিববাদ এগুলো উৎখাত করতে চাইছে। যদিও সরকার কিভাবে করবে বা কতটুকু দ্রুত করবে এগুলো নিয়ে প্রশ্ন আছে। তাহলে এই আওয়ামী লীগ পুনর্বাসন করা না করা নিয়ে অন্তর্বর্তী সরকার যে এজেন্ডা সেটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। বিএনপি চায় আওয়ামী লীগ থাকুক, বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে চায়, বিএনপি কিছুতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না। অতএব বিএনপির বিরুদ্ধে যাচ্ছে অন্তর্বর্তী সরকার এজেন্ডা, এটা বলা যায়। এরপরে দেখেন, ডক্টর ইউনূস সরকার বিপ্লব বলতেন আমাদের জুলাই অগাস্টের অভ্যুত্থানকে বা ঘটনাকে। এরপরে বিপ্লব না বলে এখন অভ্যুত্থান বলছেন। ডক্টর ইউনূস নতুন সংবিধান, রিসেট বাটন, নতুন সেটেলমেন্ট এগুলোর পক্ষে বলতেন। এখন বিএনপি চাপ দিয়ে তাকে কিছুটা তাদের লাইনে এনেছে, দুর্বল করেছে। এখন এই বিষয়গুলো তো বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। যেমন বিএনপি বাহাত্তরের সংবিধান চায়, সরকার সেটা মনে প্রাণে চায় না। যদি বাহাত্তরের সংবিধানকে কায়েম রেখে দেয় তাহলে বুঝতে হবে সরকার বাধ্য হয়েছে বিএনপির চাপে। সরকার নতুন কিছু বা রিসেট বাটন পুশ করেছিল বলেছেন। অতএব এই প্রশ্নগুলোতে বলা যায় যে অন্তর্বর্তী সরকার এজেন্ডা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। আবার যে সংস্কার করছে, সবচেয়ে বড় বিষয়, সরকার যে সংস্কার করছে, যেমন ভোটারদের বয়স সতেরো বছর হওয়া উচিত, নতুন ভোটার তালিকা, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, এই যে এজেন্ডাগুলো সরকারের, এগুলো বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। কিভাবে? তরুণ প্রজন্ম বিএনপিকে ভোট দিবে না, আর তরুণ প্রজন্ম সতেরো বছরের ছেলেদেরও ভোটের ব্যবস্থা করা হচ্ছে, যার ফলে বিএনপি ধরে নিচ্ছে যে এটা তাদের বিরুদ্ধে যাচ্ছে, তাদের ভোট কমবে, তরুণরা ভোট পাবে। এর মানে ভোটাধিকারে বিএনপি ভয় পায়। আবার সরকারের একটা এজেন্ডা, সরকার কেউ কেউ বলেছে আগামী তিন মাসের মধ্যে চাঁদাবাজদের নির্মূল করা হবে। আর চাঁদাবাজ মানেই বিএনপি, টেম্পো স্ট্যান্ড মানেই ছাত্রদল।
তাহলে অন্তর্বর্তী সরকারের এজেন্ডা তো আসলেই বিএনপির বিরুদ্ধে যাচ্ছে, এটা আমরা বলতে পারি, এটাই বিএনপি বলছে। এখন আপনারা আকাম করবেন আর আপনারা আকামের বিরুদ্ধে পদক্ষেপ নিলে বলবেন যে ভিন্ন এজেন্ডা, ষড়যন্ত্র, মাইনাস টু। আর ভাই, চাঁদাবাজ তো মাইনাস হবেই, আওয়ামী লীগের দোসর ভারতের দালালরা তো মাইনাস হবেই, এটাই তো আমাদের রাজনীতি, এটা আমাদের স্পষ্ট বলতে হবে। তো বিএনপির প্রতি আলাদা কোনো বিদ্বেষ সরকারের নেই, থাকার প্রশ্ন আসে না। ওই যে বললাম, বিদ্বেষ হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে, নিজেরা নিজেদেরকে হত্যা করে তার বিরুদ্ধে। আপনাদের জন্য জন ক্যাম্পাসগুলো অনিরাপদ ছাত্রদের জন্য, আমাদের নারী শিক্ষার্থীরা, নন পলিটিক্যাল স্টুডেন্টরা ক্যাম্পাস যেতে ভয় পায়, কখন ছাত্র দলের ককটেল লাগে গায়ে। ছাত্র দলের কমিটি নিয়ে দুই গ্রুপে ঝামেলা, এরা ক্যাম্পাসে ককটেল ফুটায়, আতঙ্ক। সে আওয়ামী আমলেও ককটেল, এখনো ককটেল। তাহলে আমরা নিরাপদ বাংলাদেশ কোথায় পেলাম? আমরা রাস্তাঘাটে হাঁটতে পারছি না, কারণ কখন বিএনপি দুই গ্রুপে মারামারি বাজার, কখন ককটেল অস্ত্র এসে আমার গায়ে লাগে। অন্তর্বর্তী সরকারের তো এগুলোর বিরুদ্ধে এজেন্ডা থাকবে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমি অন্তর্বর্তী সরকারকে শুধু এতটুকু বলতে চাই, জুলাই আগস্টের মহাবিপ্লবের পর, রুহুল কবির রিজভীর এই দিকটা ভালো লাগে যে বিপ্লব বলছেন, এখন তিনি বিপ্লব বুঝে বলছেন না না বুঝে বলছেন, that's question. প্রত্যেকেই সমর্থন দিয়েছেন ডক্টর ইউনূস সাহেবকে, তিনি একজন গুণী মানুষ, দেশের সব মানুষ তার উপর আস্থা রেখেছে। এখনো না, এখন বিএনপি রাখে না ভাই, একথা বললেন না, এটা আপনাদের, আপনারা পাঁচ আগস্ট ঘটাতে চান, বেশি দিন ক্ষমতায় থাকা যায় না, অনির্বাচিত সরকারকে রাখা যায় না, আপনারা এই হুমকি দিয়ে দিয়েছেন। আপনারা আন্দোলনের পরিকল্পনা করেছেন, যুগপৎ মিত্রদের ডেকে সেই যুগপৎ আন্দোলন লিয়াজু কমিটি আপনার কার্যক্রম শুরু করে দিয়েছেন, আর এই সরকারের প্রতি আপনাদের সমর্থন আছে, কথা বলে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে সরকার অন্য এজেন্ডা নিয়ে কাজ করলে মানুষ এটা মেনে নেবে না। ওই বিএনপির বিরুদ্ধে কাজ করলেই বলবে জন আকাঙ্ক্ষার বাইরে অন্য এজেন্ডা নিয়ে। তো এজেন্ডা কি আমি আসলে বোঝাতে পেরেছি, সরকারের যে জন আকাঙ্ক্ষার এজেন্ডা এটাই বিএনপির বিরুদ্ধে যায়, এই কারণে বিএনপির মনে হবে যে তাদের বিরুদ্ধে কাজ করছে সরকার। রুহুল কবির রিজভী বলেন, এখনো কিন্তু চালের দাম কমেনি, এখনো ডালের দাম কমেনি, এখনো সোনালী মুরগির দাম গত দুই দিন ত্রিশ টাকা বেড়েছে, তিনশো বিশ টাকা সাড়ে তিনশো টাকা হয়েছে, চিনির দাম কমেনি, আলু আমাদের এখনো এত উৎপাদিত হতো যে আলুর দাম মৌসুমে তিন টাকা চার টাকা হতো, কিন্তু শেখ হাসিনার কারণে গত মৌসুম থেকে আলু আমাদের ভারত থেকে আমদানি করতে হচ্ছে। এবারও যদি আমদানি করতে, দ্রব্যমূল্য নিয়ে সমালোচনা, এখানে একটা কথা বলি, দ্রব্যমূল্য এটা সরকারের একটা ব্যর্থতা ছিল। যদিও আমরা বলেছি যে এই সরকার যে বিএনপি হলে একশো টাকার পেঁয়াজ পাঁচশো টাকায় খেতে হতো, একশো টাকার আলু চারশো টাকায় খেতে হতো, কিন্তু তারপরে এখন নিয়ন্ত্রণে আছে। তো সরকারটাকে যদি আমাদের সরকার মনে করি, তখন আমরা যেটা সমাধান হয়েছে এটা নিয়ে তো খোঁচা দেব না, বরং এটা নিয়ে ধন্যবাদ জানাবো যে না, সরকার অবশ্যই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পেরেছে। এখন যতটুকু সমস্যা ততটুকু হচ্ছে বিএনপির চাঁদাবাজির কারণে। হ্যাঁ, বিএনপির চাঁদাবাজদের দমন করতে না পারা এটাও সরকারের একটা ব্যর্থতা। বিএনপি হোক আর যে হোক, তাকে ধরতে হবে, পেটাতে হবে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আরেকটি কথা কেউ কেউ বলছেন আনুপাতিক হারে নির্বাচন কেন?
আনুপাতিক নির্বাচন কিসের জন্য, এটা কি মানুষ বোঝে? তৃণমূল মানুষ বোঝে আনুপাতিক কি? এখানে যে সংস্কারের কথা বলছে, আচ্ছা আপনাদের ছয়ত্রিশ ছয়ত্রিশ দফা না কত দফা জন্য, একত্রিশ দফা, ওইটা কি বোঝে মানুষ? আনুপাতিক হারে নির্বাচন এটা অনেক উন্নত দেশে হয়, এটা নিয়ে আপনার খুব আপত্তি। কারণ কি? আনুপাতিক হারে নির্বাচন হলে বিএনপি স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না, ফেসিস্ট হয়ে উঠতে পারবে না। তখন ছোট ছোট দলগুলো সংসদে আসন পাবে, তখন কারচুপির রাস্তা অনেকটা বন্ধ হয়ে যাবে, প্রভাব বিস্তার, টাকা দিয়ে ভোট কেনা, ভোট কারচুপি, এগুলো বন্ধ হয়ে যাবে। এ কারণে আনুপাতিক নির্বাচন বিএনপি এখন চাচ্ছে না। নানান আনুপাতিক নির্বাচনের বিরুদ্ধে ভালো কোনো যুক্তিও দিতে, আমিরে জামাত আনুপাতিক নির্বাচন, আনুপাতিক হারে নির্বাচন হতে হবে এই কথা বলার পরে এই বক্তব্য দিলেন রুহুল কবির রিজভী। বিএনপি জামাতের মধ্যে এটা একটা মৌলিক কন্ট্রাডিকশন হিসেবে থাকবে আমি মনে করি। আনুপাতিক হারে নির্বাচনে নাকি কেনা বেচা আরো শুরু হবে, উদ্ভট কথা। এখানে কেনা বেচার কোনো সুযোগ থাকবে না, এক্সপার্টরা এটা সাজেস্ট করছে। একজন ব্যক্তি তার দলের জনপ্রিয়তা থাকতে পারে, তার ব্যক্তির জনপ্রিয়তা থাকতে পারে, দুটি মিলেই তো একজন ব্যক্তি বিজয়ী হন। আর এদেশে মানুষ অভ্যস্ত যে তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দেবে। এদেশের মানুষ তো কারচুপিতে অভ্যস্ত, রাতের ভোটে অভ্যস্ত, বিনা ভোটে অভ্যস্ত। আমরা কিছু অভ্যস্ততা রাখতে চাই না, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আর যাই হোক দর্শক, এখানে ডক্টর ইউনূস সরকারের এজেন্ডা বিএনপির বিরুদ্ধে কিনা এটা ব্যাখ্যা আপনারা পেয়েছেন। আর এটা জেনে এখন জন আকাঙ্ক্ষা বলে নিজেদের বিরুদ্ধে যাওয়া বিষয়টাকে ইঙ্গিত দিচ্ছে বিএনপি, রুহুল কবির রিজভী। অতএব বিএনপির জন্য হিসাব ক্লিয়ার। আপনারা ভারতের খপ্পর থেকে বের হয়ে আসেন, আওয়ামী লীগ বলয় থেকে বের হয়ে আসেন, চাঁদাবাজি টেম্পো স্ট্যান্ড থেকে বের হয়ে আসেন, আপনাদের ছাত্রদেরকে টেম্পো স্ট্যান্ড থেকে বিশ্ববিদ্যালয় কলেজে নিয়ে যান, সমস্যার সমাধান হয়ে যাবে। তখন আপনাদের মনে হবে, আপনারা যদি এই বিষয়গুলো থেকে ফিরে আসতে পারেন, তখন আপনাদের কিছুতেই মনে হবে না যে ডক্টর ইউনূস সরকার ভিন্ন এজেন্ডা নিয়ে কাজ করছে। তখন ডক্টর ইউনূস সরকারের এজেন্ডা আপনাদের কাছে সঠিক মনে হবে।